যদি যুবদল ইচ্ছে করে পাঁচ মিনিটের মধ্যে এই দেশ থেকে কিন্তু বিতাড়িত করতে পারবো। আজকে সারা বাংলাদেশের ন্যায় আমাদের প্রাণপ্রিয় নেত্রী, এই আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে নিয়ে আমাদের এই বাংলাদেশের উপকার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে নিয়ে যে কটূক্তি করেছেন তার প্রতিবাদে আমরা সারা বাংলাদেশে যদি যুবদল ইচ্ছে করে আমরা যারা আমাদের নেতাদের নিয়ে কটূক্তি করেছেন আপনাদের যদি আমরা পাঁচ মিনিটের মধ্যে এই দেশ থেকে কিন্তু বিতাড়িত করতে পারবো। কিন্তু আমরা ধৈর্য ধরেছি। কাজেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যারা দেশ পরিচালনা করছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যেন কোনো সন্ত্রাসী যারা আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে তাদের যেন কোনো প্রকার মদত না দেন। আমি যুবদলের আহ্বায়ক হিসেবে আমাদের উপজেলা প্রশাসক সাহেবকে বলতে চাই, সেদিনকে একটা বৈষম্য এই জুলাই সেদিনকে আপনি সে মিটিং ডেকেছিলেন, সেই মিটিংয়ে এনসিপি জামাত সবাইকে আপনি নিয়ন্ত্রণ করেছিলেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দল, যুবদল সারা বাংলাদেশে এরা মাঠ কাঁপিয়েছে, এরা মাঠে ছিল, আপনি তাদের আমন্ত্রণ করে নাই। আপনি সাবধান হয়ে যাবেন। এরপরে যদি কোনো সরকারি প্রোগ্রাম নেন অবশ্যই আমাদের নেতাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের আমন্ত্রণ পত্র ব্যবস্থা করবেন। আর ভুয়াপুরে যতদিন থাকবেন কোন অপকর্মের সাথে যদি জড়িত হন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ভুয়াপুরের যুবদল আপনাদের বিরুদ্ধে কিন্তু মিছিল মিটিং করার ব্যবস্থা করবে। আমরা আমরা আপনাদের অন্যায় কোনো দাবি করবো না, ন্যায় দাবি করবো। আপনি ভুয়াপুর থানা হ্যাঁ ছাত্র দল এবং যুবদলকে যথাযথ মর্যাদা দেবেন। আপনার ওখানে গেলে গেলাম, আপনি মনে হয় দেশের রাষ্ট্র রাষ্ট্র আপনার কাছে, আপনি তাদের কোনো প্রকার মূল্যায়ন করেন না। তাদের হুঁশিয়ার করে দিতে চাই, এরপরে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যুবদলকে আপনি প্রশাসক যদি মূল্যায়ন না করেন, আপনার বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা নেব এবং আপনাকে কিন্তু এখান থেকে সরিয়ে দৌড়ানোর ব্যবস্থা করবো। কাজে আপনি হুঁশিয়ার থাকবেন। প্রিয় ভাইরা আমার, আজকে এই সবাই আমরা ঐক্যবদ্ধ থাকবো। একটা দল আছে ইন্দুরের কথা লুকিয়েছে, তাদের আপা বলে ম্যাডাম এই বার্তা দিয়েছে, ম্যাডাম ওই বার্তা দিয়েছে, ম্যাডামের গোষ্ঠী বাড়ি। যদি কোন আওয়ামী লীগের নামধারী লোক এই ভুয়াপুর আইন শৃঙ্খলা ব্যাঘাত করার চেষ্টা করে, আপনাদেরকে কিন্তু বাড়ির থেকে ধরে এনে বিচারের কাজ করে দাঁড়াবো। সেই দায় দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। কাজেই আজকের মিটিং থেকে হুঁশিয়ার করে দিলাম, যারা আওয়ামী লীগ শব্দ করবেন, এই ভুয়াপুরের মাটিতে তাদের স্থান হবে না।